নমস্কার সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার্স, আজকের আমি এই মুহূর্তে আপনাদের সামনে যে ভিডিওটি আপলোড দিতে চলেছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এবং স্ক্রিনে দেওয়া যে লেখাগুলো আছে তাতে আপনাদের কিছুটা হলেও অন্তত সম্যক ধারণা জন্মাচ্ছে। তো আজকের এই যে ভিডিও আমি আপলোড দিচ্ছি এটা সর্বসাধারণের জন্য নয়, যারা তান্ত্রিকতা পেশার সঙ্গে যুক্ত তাদের উদ্দেশ্যে। প্রথমত বলে রাখি, আপনারা অনেকে তান্ত্রিকতা করছেন, কেউ কেউ আমাকে বলেছেন বাংলাদেশ থেকে যে আমি অমুক কিতাব দেখে অমুক বই দেখে এটা করলাম গুরুজি, এটা হলো না। কথাটা ঠিকই। আসলে কি জানেন, যে কিছু কিছু নিয়মবিধি আছে যেগুলো কিন্তু মানে খুব কঠিন অবশ্য নয়, খুবই সহজ, কিন্তু অবহেলার কারণে, সঠিকভাবে পালন না করার কারণে কিন্তু কাজগুলো হয় না। তার একটা উৎকৃষ্ট উদাহরণ আমি আপনাদের দিতে চলেছি। সেটা হলো, সাধারণতভাবে যে তাবিজ বা কবচ বা যে যন্ত্রগুলো আপনারা লেখেন সেগুলো আমি তো প্রায় দেখি, আমি তো মানে ছদ্মবেশে অনেক তান্ত্রিকের চেম্বারে গেছি, অনেকের বাড়িতে গেছি, অনেকভাবে দেখার চেষ্টা করেছি যে কাজ হওয়া না হওয়ার পিছনে কারণটা কি। আসলে যে তাবিজ বা কবচগুলো যেগুলো লেখা হয়, এগুলো লেখার কিন্তু কিছু প্রসেস আছে। আপনারা একটা কলম দিয়ে কত তাবিজ, কয়েক হাজার তাবিজ লিখছেন আর কয়েক হাজার সমস্যার সমাধান করার চেষ্টা করছেন, কিন্তু জানেন আসলে কিন্তু নিয়ম এটা না। কারণ কিছু কিছু তাবিজ কবচ বা যন্ত্র লিখতে হয় যেগুলোর কিন্তু নিয়ম আছে। যেমন অষ্টগন্ধার কালি কি আপনাদের মধ্যে অনেকে জানেন, অনেকে জানেন না। আসুন আমি বলে দিই। অষ্টগন্ধার কালি হলো কেশর, কস্তুরী, অগর, টগর, গোরচনা মানে গরুর মূত্র, চন্দন, লাল চন্দন ও সিঁদুর। এই আটটি জিনিসকে একত্রিত করে যে কালি তৈরি করা হয় একে বলা হয় অষ্টগন্ধার কালি। নাম্বার 2, পঞ্চগন্ধার কালিটা কি জেনে নিন। কেশর, কস্তুরী, কর্পূর, চন্দন আর গোরচনা, এই পাঁচটির সংমিশ্রণে যে কালি তৈরি হয় একে পঞ্চগন্ধার কালি বলা হয়। ত্রিগন্ধ কালিটা কি? সিঁদুর, কুমকুম আর হলুদ, এই তিনটির সমন্বয়ে যে কালি তৈরি হয় একে বলা হয় ত্রিগন্ধা কালি। আর অন্যান্য কালি সম্পর্কে যেটা বলা হয় সেটা আপনাদেরকে বলে দিই। সেটা হলো শ্মশানের ভস্ম আর শ্মশানের কয়লা, রক্তরস। রক্তরস বলতে গেলে এখানে অনেক সময় নিজের শরীরের রক্ত, কখনো কালো মুরগি বা কালো পায়রার রক্ত, আর গাছপালার রস। কখনো কখনো এমনও বিধান দেয়া হয়ে থাকে, যেমন আমি নিজেও যেগুলো করি, কিছু কিছু গাছপালার তার পিষে বা তার পাতার রস লাগে। এইগুলো সমন্বয়ে যে কালি ব্যবহার করা হয়, এগুলোকে আমরা এই তন্ত্র বা জ্যোতিষের কথা বলবো না, তন্ত্র বা মন্ত্রের খাতায় এটা অন্য কালি বলে আমরা আখ্যা দিয়ে থাকি। এইবারে আপনাদের আমি একটু বলি যে এটা তো গেল কালির ব্যাপার। আপনারা কি জানেন যে কোন কলমে কোন ধরনের তন্ত্র মন্ত্র লিখতে হয়? দেখুন, কলম সাধারণত বলতে গেলে পেন, পেন্সিল, স্কেচ পেন এই সমস্ত জিনিসগুলো ব্যবহার করা হয়। তো আপনারা কি জানেন যে আমের ডাল দিয়ে কলম বানাতে হয়। তারপরে পিপুল আছে, নিম আছে, চামেলি আছে, আনার বা ডালিম গাছ, এদের ডাল দিয়ে কলম বানাতে হয়। কিছু কিছু ক্ষেত্রে তাবিজ কবজ লিখতে গেলে পাখির পালকও লাগে। এইগুলো যদি আপনারা সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, আমি অবশ্যই বলছি যে আপনারা যখন যে সমস্ত মন্ত্রগুলো সিদ্ধ লাভ করলেন সেগুলো আপনারা সঠিকভাবে কাজে লাগাতে পারবেন। যেমন এইখানে বলে আপনাদেরকে একটু জানিয়ে রেখে দিই যে কলমের কী কী, কোন কলমে কী কী লিখতে হয়। যেমন কোনো শুভ কাজের জন্য রূপা বা সোনার কলম দিয়ে যদি আপনি কোনো তাবিজ বা কবচ লেখেন, দুর্দান্ত ফল পাবেন। নাম্বার 2, সর্বকার্য সিদ্ধির জন্য চামেলি গাছের যে কলম, চামেলির ডাল দিয়ে একটু কেটে কলম বানাতে হবে, এই কলম দিয়ে আপনি লিখবেন। সর্বকার্য সিদ্ধির জন্য যে তাবিজ কবচ বা যন্ত্র বা মন্ত্র যাই লিখুন না কেন, দুর্দান্ত কাজ করবে, এটাই নিয়ম। কিন্তু স্তম্ভন কাজের জন্য বটগাছের কাঠের কলম, বটগাছের ডাল দিয়ে কলম বানাতে হবে। বশীকরণের জন্য উত্তম হচ্ছে কুশের কলম। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আকর্ষণের জন্য, সবাইকে আমার নিজের দিকে আকর্ষণ করার জন্য যদি কাউকে কোনো তাবিজ কবচ যন্ত্র বা মন্ত্র বা কোনো কিছু দেন, সেক্ষেত্রে কিন্তু লেখার ক্ষেত্রে চামেলি, আনার আর জামরুল, আনার মানে ডালিম আর জামরুল গাছের ডালের কলম, এই সবগুলো রেডি রাখতে হয় এগুলো কাজ করার জন্য। আর ভূত প্রেত নিবারণের জন্য পিপুল গাছের ডাল ও দিয়ে কলম বানাবেন। শত্রুনাশ ও মারণ প্রয়োগের জন্যে লোহার কলম, হাড়ের কলম অথবা নিম ডালের কলম, এইগুলো আপনারা প্রয়োগ করুন, সঠিকভাবে কাজ পাবেন। আর পরিশেষে বলি, এটা বলার অনেক শেষ থাকবে না, আমি ভিডিও লম্বা করতে চাই না, আপনাদের একটু সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করেছি জাস্ট, এছাড়া অন্য কিছু নয়। যন্ত্র তৈরি করার জন্য যে সমস্ত জিনিসের প্রয়োজন হয়, সাধারণ কাগজ বা ভুজিপত্র যেগুলো দশকর্মা দোকানে পাওয়া যায়, তামা, সোনা বা রূপো বা অষ্টধাতু এবং শ্মশানের যে কাপড়, মড়া পোড়ানোর সময় মড়াকে যে কাপড়ে করে বেঁধে নিয়ে আসে বা তার যে মানে ব্যবহৃত কাপড় যেগুলো ফেলে দেয়, এগুলো সংগ্রহ করে রাখবেন, অনেক কাজে লেগে যায়। পরবর্তী সময় সেসব আলোচনাতে আসবো।
তখন আপনারা বুঝতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে গাধা, ঘোড়া, উট, বাঘ ও হরিণের চামড়ার উপরেও লিখতে হয়। তবে সর্বোপরি সাধারণ কাগজ ও ভোজপত্রই যতই উত্তম হোক না কেন, কিছু কিছু ক্ষেত্রে এই জীবজন্তুর চামড়ারও ব্যবহার হয়। আজকের বন্ধুরা এই ছিল আপনাদের জন্য আমার একটা সুন্দর পরামর্শ, সাজেশন। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। আপনারা সবাই খুব বেশি বেশি ভালো থাকবেন। সফল তন্ত্রমন্ত্র চ্যানেলকে অনেক অনেক বেশি করে লাইক ও শেয়ার করবেন। আজকের আমি সফল তন্ত্রমন্ত্র চ্যানেলের পক্ষ থেকে এখানে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কিছু নিয়ে। ততক্ষণ সবাই অপেক্ষা থাকুন। নমস্কার, খোদা হাফেজ।